সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। শেষ সময়ে কাঁচা আমের টক ঝাল মিষ্টি স্বাদের একটি আচারের রেসিপি থাকছে আজকে। খুবই মজাদার এই আচারটি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এই রেসিপিটি সরিষার তেলেই করতে হবে। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রসুন। রসুনের কোয়াটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত রসুনের কোয়াটাও এখানে ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম আট থেকে দশটার মতো শুকনা মরিচ, একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। এতে করে মরিচের ঝালটা বের হবে। শুকনো মরিচ আর রসুনটাকে কিছুক্ষণ সতে করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তিন চারটা সবুজ এলাচ আর দু টুকরো দারচিনি। এবারে গোটা মশলা আর রসুনটাকে মিনিট খানেক একটু ভেজে নেব। পাকা আমও কিন্তু শেষ হতে চলেছে, আর এর মধ্যে আমি তৈরি করছি আজকে কাঁচা আমের আচার। কেন বলুন তো? বাজারে কিন্তু এখনও কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আমের শেষ সময়ের এই আচার যে এত মজার হয়, আমি আসলে নিজে না তৈরি করলে বুঝতেই পারতাম না। আপনারাও চাইলে এই রেসিপিতে বাসায় ঠিক একইভাবে কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আমের আচারটি তৈরি করে নিতে পারেন। এখানে আমি এক কেজি পরিমাণ আম খোসা ছাড়িয়ে প্রতিটা আমকে আট টুকরো করে নিয়েছি। মাঝখান দিয়ে কেটে চার টুকরো করে পরে চার টুকরোকে আরও চার টুকরো করে নিয়েছি। এতে করে আমের ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। এবারে তেলের মধ্যে এই কাঁচা আমগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব। এতে করে আমের মধ্যে যদি পানি থেকে থাকে সেই পানিটা টেনে যাবে আর আচারটা নষ্ট হবে না। ছোট ছোট কিছু টিপস ফলো করে আমরা যদি আমের আচারটা তৈরি করি, সেক্ষেত্রে আমের আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এক কেজি আমের আচারের জন্য এক চা চামচ লবণ কিন্তু একদম পারফেক্ট। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবারে মশলাগুলো আমের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মশলাটা আরও চার পাঁচ মিনিট আমের সাথে কষিয়ে নিব চুলার আঁচ মিডিয়ামে রেখে। এতে করে মশলার যে কাঁচা একটা স্মেল থাকে সেটা তো চলে যাবেই, সাথে মশলাটা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আম এবং মশলা একসাথে মাখামাখি হয়ে। আবারও ভালো করে একসাথে সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাদা ভিনেগার। এই সাদা ভিনেগারটা দেওয়ার ফলে আমের আচারটা সারা বছর তো ভালো থাকবেই, সেই সাথে আমগুলো খুব দ্রুত সফট হয়ে যাবে।
এবারে ভিনেগারটা দেওয়ার পর সব কিছু আবারও খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর এখন দিয়ে দিব আমটাকে একটু মিষ্টি করার জন্য চিনি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে কিংবা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। এবারে চিনিটাকে খুব ভালো করে আমের সাথে মিক্সড করে নিচ্ছি। যেহেতু শেষ সময়ের কাঁচা আম, তাই আমগুলো কিন্তু খুব বেশি টক নয়, মিষ্টি আছে কিছুটা, তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি। সত্যি বলতে কি, শেষ সময়ের আম দিয়ে যে এত মজাদার আচার তৈরি করা যাবে আমি নিজেও ভাবিনি। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আট থেকে দশ মিনিটের মতো আমটাকে সেদ্ধ করে নেব। আট দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এবারে আমগুলোকে আবারও খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। কিছু আম সেদ্ধ হয়ে একেবারে খুলে যাবে আর কিছু আস্ত থাকবে। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে সামান্য একটু টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর একেবারে মিহি করা যাবে না, কিছুটা দানা দানা অবস্থায় পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নিতে হবে। পাঁচফোড়নটাকে আমের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে নেওয়ার পর এখন একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। টক, ঝাল, মিষ্টি সব কিছু ঠিকঠাক থাকলেই তবেই কিন্তু আচারটা তৈরি। আমার কাছে মনে হচ্ছে ঝালটা কিছুটা কম হয়েছে, তাই এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে ঝালটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু আচারটা তৈরি। আর হ্যাঁ, আচার সংরক্ষণের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যে পাত্রে আমরা আচারটা সংরক্ষণ করব সেই জারটি খুব ভালো করে ধুয়ে জীবাণুমুক্ত করে শুকিয়ে নিতে হবে। আর আচারের জারটি মাঝে মাঝে রোদে দিলে কিন্তু আচারটা আরও বেশি ভালো থাকবে। এবার আচারটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কাচের জারে সংরক্ষণ করছি। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।